দেখো আমার দাদার বাগানে দেখো কি সুন্দর কত গাছ। এটা এটা কি থপকা টগা, এই টগর, জবা গাছ। আর এই যে ঝিঙে পেয়েছি, ঝিঙে, এই তো লঙ্কা গাছ, লঙ্কাও ধরে আছে। এই যে লঙ্কা ধরে, এবার ধরে তুই ধরে থাক, আমি তুলি। এই যে লঙ্কা গাছ, লঙ্কাও ধরেছে। লঙ্কা তুলবো কি? আমার দাদা খুব সুন্দর যে গাছ লাগায় সেটাই ফলন হয়। দেখো এটা কি গাছ? জবা। এটাও জবা গাছ। ওই দেখো আখ গাছ, এই যে আখ গাছ লাগিয়েছে। আর এই যে পেঁপে গাছ মরে গেছে, পেঁপে গাছটা। ওই পাশে আরো পেঁপে গাছ আছে, শিম গাছ আছে। আর ওই দিকটাতে তোমার আমার হাতে তো তোমরা ঝিঙে দেখলে, ওই ঝিঙেগুলো হয়েছে। এগুলো হলো শিম গাছ, শিম এখনো ধরেনি, ধরবে। এই দেখো পাতাবাহার কি সুন্দর। এইটা বেগুন লাগিয়েছে। এই যে দেশি ওলের গাছ, এটা কুমড়া গাছ কোথায়? হুম, কুমড়া। এই দেখো পান গাছ, পান। এইরকম এরকম তুলিস না, এরকম তুল। এই দেখো পান গাছ, এটা পান পাতা। এই হলো আমাদের ছোট্ট বাগান। আখ দেখেছো? আখ দেখেছো? দেখো কত বড় বড় আখ গাছ ওই বাগানটাতে হয়েছে, ওই পাশেরটাতে। এটা ফুল গাছ এটাও। আর এখানেও ঝিঙে গাছ আছে। এই দেখ, এই ওইখানে ধরেছেন কি? ও পরল, ওইটা ওই যে পরল, মানে অনেকে এটা নেনুয়া বলে, নেনুয়া। আর আমরা আমাদের ভাষায় বলি পরল। আচ্ছা, নেনুয়া। তা দেখো জাম গাছ, নারকেল গাছ ওই যে ধরে আছে। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমি এই ব্লগটা নিয়ে, ছোট্ট একটা। এই দেখো একটা ছোট্ট পুকুর আছে, এই দেখো, আর প্রচুর শালুক ফুল। এই দেখো কি সুন্দর, এত সুন্দর সুন্দর কালার না শালুক ফুলের। ধরতে এগুলো।
লঙ্কাটা ফেলে দিই, লঙ্কাটা হাতে না। হুম, দেখবে কালারগুলো, দেখো কি সুন্দর সুন্দর কালার, দারুণ কালারটা। এটা একটা ছোট্ট পুকুর আছে, ছোট্ট না বেশ ভালোই আছে, লম্বাতে বিশাল বড় আছে। ওই অনেক দূরে আছে ওখানে। এই দেখো, এই যে সিঁড়ি নামার জন্য, দাঁড়াও নামছি, তোমাদেরকে একটু তোমাদের সাথেও শেয়ার করি। দেখো পুকুরটা, হাঁসের হাঁসও আছে আমাদের বাড়িতে। গ্রামের বাড়ি এটাই তো সুখ, টাটকা সবজি। দেখেছো কত নেনুয়া ধরে আছে, ওই গাছটাতে প্রচুর ফুল দিয়েছে। কিন্তু আমাদের এখানে সবাই একটু পছন্দ করে না, খায়ও না। এই শাপলা, শাপলা মানে আমরা তো শালুক বলি, অনেকে এটা শাপলা বলে, এটা আবার খায় অনেকে। আর ওই যে লতা লতা দেখছো, ওইগুলো কমলি শাক। চলো, ওই যে তোমাদেরকে দেখালাম না ঝিঙে, ঝিঙে তুললাম, এই দেখো এই গাছটার থেকে আমি ঝিঙে তুলেছি। এই যে এই গাছটার থেকে ঝিঙে তুলেছি, তিনখানা ঝিঙে তুললাম। আর কত লঙ্কা গাছ আছে চারপাশে আছে, একটা আম গাছ। তো ওইটা কোনটা, এই যে হ্যাঁ হ্যাঁ এই যে কাঁঠাল গাছ ধরেছিল বাবারি, ওই দেখ মৌমাছি, ওই দেখো মৌচাক ওইখানটাতে বাবারি। তো চলো আজকে এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো জবা গাছের জবা ফুলের কালারটা কি সুন্দর, মিষ্টি কালার, এই দেখো। আর সব থেকে বেশি সুন্দর দেখো ঝুমকা, এইটা এটা আমি তুলে দিলাম, দেখো এ পাশে আছে, এই দেখো কই রে, ওই দেখো ওই দেখো ওই দেখো, এটা তার একটা ফুল দেয়, ফুল দেখায়, দেখবে এই যে এই যে ঝুমকা, দারুণ ফুলটা। তো এই দেখো, এই যে ঝুমকা ফুল তুললাম আর তিনটে ঝিঙে তুলেছি। তো চলো আজকে এই অবধি, আবার তোমাদের সাথে দেখা করবো, আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো। ও আরেকটা আরেকটা এই দেখো তেজপাতা গাছ, এটা তেজপাতা। চলো।